আজ ভ্যানিলা কেক বানানো দেখাবো। তার জন্য নেব 3টা ডিম আর 1 কাপ চিনি। এটা দিয়ে আগে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেলে এবার 1.5 কাপ ময়দা এভাবে চেলে নিব। তার মধ্যে লিকুইডটা ঢেলে দেব। আর নেব 2 চামচ বেকিং পাউডার, 1.5 চামচ ভ্যানিলা এসেন্স, আর আগে থেকে জাল করা ছিল এই দুধটা, এটাও দিয়ে দিলাম। এখানে গুঁড়া দুধ দিলেও হয়, তো আমি লিকুইড দুধটাই দিলাম। আর হাফ কাপ সয়াবিন তেল। এটা হুইচ দিয়ে মেশালে বেশি ভালো হয়, তো আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এভাবে তেলটা একটু মেখে নিয়ে একটু ময়দা ছিটিয়ে তার মধ্যে খামিটা ঢেলে দেব। এভাবে করে ওভেনে বসিয়ে দেব। 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 40 মিনিট রাখবো। এই কেক চুলাতেও করা যায়। টাইম সেট করে দিলাম। ব্যাস হয়ে গেল আমার এবার কেক।